বেলাল হোসেন নিঝুম ভাই, লাইক বোঝে ভাই, এই যে অনেক জায়গায় ঘুরছেন তাই না? যদি আপনি মনের আনন্দ পেতে চান, প্রশান্তি পেতে চান, তাহলে এই যে ফুলের বাগান আসতে হবে, ঠিক আছে? আপনি যদি ফুলের বাগান না আসেন তাহলে মনের প্রশান্তি কখনো পাবেন না। মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক বড় একটা নার্সারি, যেটার নাম হচ্ছে বাংলাদেশ নার্সারি। অনেক বড় এদের নার্সারিটা, ফুলের নার্সারিটা অনেক বড়, ওইদিকে আর অনেক আছে, ঠিক আছে? তো আপনারা যদি চান এখান থেকে ফুল কিনতে পারেন, অনেক ধরনের ফুল আছে, আর ওইদিকেও আছে মাশাআল্লাহ। ডিসি হিলে দেখার জন্য, বাট দেখতেছি এখানে ফুলের বাগান, ফুলের নার্সারি, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। সো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। তো যারা ডিসি হিলে আসবেন তারা এখানে বাংলাদেশ নার্সারিতে আসতে পারেন। সবচেয়ে বেশি এটাতে আছে, এই নার্সারিতে সবচেয়ে বেশি ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে এদের দোকান।